চা করা কমপ্লিট, এখন হচ্ছে চা খাচ্ছি, দুধ চা খাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে কালারটা, কালারটা দেখে মনে হচ্ছে কোনো হোটেলের চা হবে, কিন্তু না, এটা বাসায় বানানো চা। আমি নিজ হাতে বানাইছি তোমার দাদা ভাইয়ের জন্য, তোমার দাদা ভাই খেতে চাইছে সেজন্য। আর খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। দেখো তোমার দাদা ভাই দেখাচ্ছে, তোমারটা দেখাও, আসো আমার চেয়াজ করি।
নাও তোমারটাই করো, তিনজনেরটা। চেস। আমরা ওগুলো খাই না, আমরা এগুলো খাই, আমরা চা খাই।
দেখো চাটা কিন্তু অনেক স্বাদ হয়েছে। আর এমনিতেও আমি অনেক চা ভালো বানাই, তাই না গো বলো?
হুম হুম হুম
হ্যাঁ, আমার চা অনেক ভালো। আর খালি শুধু চা কেন, আমার রান্না ভালো না বলো?
হুম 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 ভালো।
তোমার রান্না অনেক ভালো।
হ্যাঁ,
এটা ভালো না হলেও ভালো।
হুম।
রান্না বন্ধ।
হুম।
ও ওয়াও, দেখো এগুলো কি অমন, এগুলা কি উঠেছে?
দেখো আর দেখো এই সেই স্পেশাল বিস্কিট, মানে টোস্ট বিস্কুট তো অনেকই হয়, মানে সব বেকারিতেই হয়
এগুলা কি উঠেছে বাবা? আর বাবা, এগুলো কি উঠেছে?
ওটা কিছু না, ওটা চারই।
তো, কিন্তু এই টোস্ট বিস্কুটটা আলাদা। কিন্তু সব টোস্ট বিস্কুট ধরো সব বেকারিতে বানানো হয়, কিন্তু সবার সবগুলোর টেস্ট কিন্তু একরকম না, আলাদা আলাদা টেস্ট। এটাও আলাদা টেস্ট। এটা হচ্ছে কালিয়াকৈরের টোস্ট বিস্কুট, মানে তাহলে কালিয়াকৈর দোকান থেকে নিয়ে আসে, কিন্তু ফ্যাক্টরি হচ্ছে টঙ্গীতে।
এই এই এইটার আসলে মজা আলাদা। এটা এইটার মতো
এটা ফ্যাক্টরি হচ্ছে টঙ্গীতে, ওখান থেকে মানে যে মানে সাপ্লাই দেওয়া হয়, কিন্তু অনেক স্বাদ টোস্ট বিস্কুটটা।
এইটার মতো মানে ভালো আর কোনো বিস্কুট লাগলো না।
আর একটা আছে হচ্ছে সাভারের টোস্ট বিস্কুট, আগে খেতাম তাই না,
এটার মতো কোনোটাই এত বেশি ভালো লাগে না।
সাভারের চাইতে এটা এটাই বেশি ভালো। তো এটা আমরা সবসময় খাই। আর অনেক সময় আনার জন্য খাওয়া হয় না, ধরো সবসময় তো কালীগঞ্জ যাওয়া হয় না, যখন যাওয়া হয় তখনই নিয়ে আসে। এমনিতে কিন্তু সবসময় ধরো বাজার তোমাদের দাদা ভাই মির্জাপুর থেকে করে, আমাদের এলাকা থেকে।
আর এরা সব চার থেকে বিস্কুটই বেশি খায়।
তো অনেক স্বাদ। আর এই বিস্কুটের প্যাকেটটা যখন নতুন খুলি তখন মনে হয় আরো বেশি স্বাদ লাগে খেতে, তখন হচ্ছে মসমসে থাকে বেশি।
বাটিটা দাও তো।
আমাদের আরেক সদস্য শুয়ে রয়েছে।
হুম, ছোট মেয়ে ঘুম এসেছে, উঠলেই বলতো চা চা।
তখন কম হয়ে যেত সবার।
হুম, না
আমার কম হতো না।
ছোট বাচ্চা বেশি চা খেতে হয় না। হুম।